আমরা এসেছি, এই বিচটা হচ্ছে আমাদের সেন্ট মার্টিন দ্বীপের সাথেই বিচ। অনেকটা কক্সবাজারের মতোই বিচটা, খুব বেশি পার্থক্য নাই। তবে এখানে মানুষ কক্সবাজারের তুলনায় অনেক কম এবং কক্সবাজারের যে পরিমাণ মানুষ থাকে এখানে সেই পরিমাণ মানুষ নাই। আমরা এসেছি আমাদের ছাত্রদের সাথে, শিক্ষার্থীদের সাথে। আমাদের এখানে আছে আমার শিক্ষার্থী আছে, ইমন আছে, তারপরে ওরা আছে, প্লাস এখানে আছে ছেলেরা সবাই হচ্ছে। অনেকগুলো ট্রলার দেখা যাচ্ছে এখানে। ট্রলারগুলো ওই যে পিছনে ট্রলার আছে। ওকে, ভিডিও হচ্ছে ওয়ান টু থ্রি ইয়ে কি বলে না ইয়ে এরকম একটা ইয়ে হবে তো। ওয়ান টু থ্রি ইয়ে মিস করছো, মিস করছো আবার।